প্যাকেটের সাথে আপনি পাবেন এই চাটাই পাবেন যদি লজ্জা থাকে তাহলে তোবা করেন আর বউকে বলবেন লুবি বউটাকে যে তোমরা কি আমার সাথে কবর যাবা আমার বোনকে ঠকাইতে বলো কেন আমার ভাইকে ঠকাতে বলো কেন প্যাকেজ হয়েছে আপনার যে সম্পত্তি আপনার ছেলে মেয়েদের জন্য রেখে গেলেন বোনদেরকে না দিয়ে ভাইদেরকে না দিয়ে ঠকাই গেছেন ওই ছেলে মেয়েরা আপনাকে দিবে এই বাসটা দিবে চাটাই দিবে তার কাপড়ের কাপড় দিবে আপনাকে আসসালামু আলাইকুম ورحمه الله وبركاته। এখন আসরের নামাজ পড়ে আমি আসলাম অবস্থানে। তো কোটা আন্দোলনে ঢাকা সিটিতে খুব ঝামেলা চলতে আছে। ঘরে বসে থেকে কি করব? আমার ফ্ল্যাটটা আমার কাছেই আমার এইখানেই। তো ফ্ল্যাটার থেকে দেখলাম যে একটা কবর掘ছে। তো বাবলাঞ্জি একটু কাজ করি জনগণকে বোঝানোর জন্য অসচেতন জনগনদেরকে বোঝানোর জন্য একটু কাজ করি। এইজন্য কো অবস্থারে ছেলেকে নিয়ে আসলাম ফ্ল্যাটাতে নিচ ফ্ল্যাটা থেকে

তেত্রিশ ইঞ্চি দুই ফুটের থেকে বেশি তিন ফুটের কাছাকাছি এই কবর একটু সামনের থেকে আমি দেখাই কবরের গভীরতা এখানে এখানে থাকবে থাকবে আপনার মাথা থাকবে পা ডান হাত ওইদিকে বাম হাত ওইদিকে থাকবে এই হচ্ছে আপনার ফুটাঙ্গিরি আপনার ফুটাঙ্গিরি আর বাটপাড়ি বাটপাড়ি হলো ফুটাঙ্গিরি বোন সম্পত্তি মেরে দেন ভাইয়ের সম্পত্তি মেরে দেন এইটা বেশি কিছুই নিতে পারবেন না আপনি এটার বেশি কিছুই নিতে পারবেন যে এখানে কিছু মাটি আছে এটা পাবেন আর আপনাকে দেখে আপনার সাথে আর কি কি দিবে এই দেখেন দেখছেন কি বাসটা মাটি হ্যাঁ দল এই যে বাসটা পাবেন আপনি আটত্রিশ ইঞ্চি থার্টিএট থার্টিএ বাসটি বাসটা পাবেন এই বাসটাকে এইভাবে দেওয়া হয়ে যাতে আপনি ইচ্ছা করলো ডান হতে না করেন এইভাবে এটা তলে থাকবেন আপনি আর এর সাথে চাটাই দিবে আপনাকে ইনশাল্লাহ পাঁচটা চাটাই পাবেন আর বিস্তা পাবেন না কিন্তু বিস্তা পাবেন না বিস্তা পাবেন না বালিশ পাবেন না এগুলো পাবেন না সাদা কাপড় পাবেন একটা চাটাই পাবেন আপনার সাথে প্যাকেজ প্যাকেজ হয়েছে আপনার যে সম্পত্তি আপনার ছেলে মেয়েদের জন্য রেখে গেলেন বন্ধুরকে না দিয়ে বাইদেরকে না দিয়ে ঠকাইয়া গেছেন ওই ছেলে মেয়েরা আপনাকে দিবে এই বাসটা দিবে কাটাই দিবে একটা কাপড়ের কাপড় দিবে আপনাকে এই দিবে বুঝছেন এইগুলো আপনাকে দিবে এখন আপনি বুঝেন বোনদেরকে ঠকাইবেন কিনা দেখেন ভালো মতো দেখেন খালি চিন্তা ভাবনা করেন খালি রাস্তায় মানুষকে ঠকানোর জন্য গরিব মানুষকে ঠকানোর জন্য আর কিভাবে ঘুষ খাবেন কিভাবে সুদ খাবেন এইগুলো করার জন্য আপনার সাথে কিন্তু আজকে কেউ যাবে না আপনিই যাবেন আপনার সাথে এইগুলোই যাবে এখন বুধে শুনে আপনি ঘুষ টুস খাইন আর বন্ধুর সম্পত্তি নষ্ট করেন বুঝছেন আর আমার কথা যদি বলতে চান যে আপনি কি করছেন এই যে আমি কি করছি আমি দেখাই এই যে আমার বন্ধের বাসায় এই যে আমাদের বন্ধুদের আছে না এইগুলা সব আমার বন্ধুর বাসায় এই যে এই যে এইগুলা এই দেখতেছেন এইগুলা আমি চ্যালেঞ্জ করতে পারি আপনার ইচ্ছা করলে আইসা জিজ্ঞেস করতে পারেন যে আসলে আমি কি করছি আমার বাবা কি করছে না বাবা ভালো হলে সন্তান ভালো হয় বাবা ভালো সন্তান ভালো এক ইঞ্চিও জমি চুরি করি নাই বন্ধুদেরকে বুঝাইয়া দিছি খুব আশ্চর্য লাগে এইগুলা করেন এগুলো আর সাবধান করেন না কিন্তু কিছু নিতে পারবেন না আপনি কিছুক্ষণ পরে কবর দিবে আপনাকে কিছুই নিতে পারবেন না অপেক্ষা মানুষ লাশ নিয়ে আসবে তাহলে আজকে এখানে শেষ করলাম যদি লজ্জা থাকে তাহলে তোমাও করেন আর বউকে বলবেন লুবি বউটাকে যে তোমরা কি আমার সাথে কবর যাবা আমার বোনকে ঠকাইতে বলো কেন আমার ভাইকে ঠকাতে বলো কেন সুদগুষ খেতে বলো কেন তোমরা কি আমার সাথে কবর যাবা নাকি এইগুলো বলবেন মেয়ে লোক নিজের কবর চিন্তা করবেন আজকে তাহলে এখানে শেষ করলাম সালাম আলাইকুম রহমতুল্লাহ আমি তো আপনার প্যাকেজের সাথে আরেকটা জিনিস ভুলে গেছিলাম এই সাথে আপনি পাবেন এই চাটাই পাবেন চাটাই মানে চাটাইটা ঘুরে দেখে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা চাটাই পেয়ে যাবেন প্যাকেজের সাথে এটাই গুণ আছে আপনার তারপরে ও আরো একটু সমস্যা আছে শিয়ালে কামড়াতে পারে আবার সাবধান থাকতে হবে আপনাকে শিয়াল তারপরে বেজি এগুলো ঢুকে যেতে পারে আপনার বাসার দারোয়ান কিন্তু সে আগে ভাগবে আপনাকে লাজ দেখানোর আগেই ভেঙে যাবে আপনার দারোয়ান কিন্তু এখানে পাহারা থাকবে না তো শিয়ালও কামড়াবে বেজিও কামড়াইতে পারে আমি শুধু দেখতে পারবো আমার ফ্ল্যাটেতে কিন্তু আমি কিছুই করতে পারবো না দৌড়াইতে পারবো কিন্তু কিছুই করতে পারবো না একটু দোয়া করতে পারবো আল্লাহ তুমি তাদেরকে কি করো মাফ করে দাও